পাচ্ছ আমার পিছনে সেই বোর্ডিং পয়েন্ট, এখানে কিন্তু বোর্ডিং বিভিন্ন রকমের মানে জলের যে রাইড গুলো হয় সেগুলো কিন্তু এখানে চালু হবে। আশা করি খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে এটা চালু করে ফেলবে। আজকে উদ্বোধনের দিন, তাই হয়তো বা ম্যানেজ করতে পারেনি। তাছাড়া বর্ষাকাল, আজকে সকাল থেকে মুর্শিদাবাদে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে অনেক কিছু হয়তো আজকে ওরা অ্যারেঞ্জ করতে পারেনি। ওয়াটার পার্কে ওয়াটার আসার আগেই দেখো আমরা চলে এসেছি। কি বলবো যে জাস্ট এই যে এখানে ওয়াটারকে মানে ওয়াটারের খেলা চলবে জাস্ট, সেই জায়গাটা আমরা এখন দাঁড়িয়ে আছি। হয়তো এক মাস পরে এত সুন্দর শুকনো জায়গা আর আমরা হয়তো পাবো না, এখানে সবসময় জলে ভর্তি থাকবে। কলকাতার পরেই এটাই কিন্তু বৃহত্তম একটা ওয়াটার পার্ক হতে চলেছে, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নাম্বার ওয়ান অথবা নাম্বার টু এর পর্যায়ে পড়বে। এখানে ওয়াটার পার্কেরই কিছু একটা তৈরি হচ্ছে, সেটা এখন হয়তো বোঝা যাচ্ছে না, পরে এটা তৈরি হয়ে গেলে আর হয়তো পরে বুঝতে পারবো, কিন্তু একটা ভালো কিছু তৈরি হচ্ছে এইটুকু অন্তত বলতে পারবো।
এখানে এই টয় ট্রেনে কিন্তু কি বলবো আট থেকে আশি বছর সমস্ত মানুষই কিন্তু চাপতে পারবে। এবং বেলুন জাম্পিং রয়েছে ওইদিকে, আরো একাধিক জিনিস রয়েছে এখানে। তো সেগুলোকে দেখার জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু আসতে হবে, না আসলে তোমরা কিন্তু বুঝতে পারবে না, কারণ আমি ভিডিওতে সবকিছু যে তুলে ধরতে পারবো তার কোনো কিন্তু মানে নেই।
সো গাইজ, মিরাজুলের পিছনে দেখো কত বাচ্চা লেগেছে, কারণ ওর ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিও আপলোড করে থাকে, বাচ্চাদেরকে ক্যাডবেরি হোক কিছু একটা গিফট করে, সেগুলো দেওয়ার জন্য সে এখানে এসে ভিডিও শুট করে, তো ভিডিও শুট করার কোনো সময় পাচ্ছে না, এত বাচ্চার চাপ। তো যাক, অনেক অপেক্ষার পর কিন্তু আমাদের মুর্শিদাবাদে ওয়াটার পার্ক হতে চলেছে। একটা নাম তোমরা অবশ্যই মনে রাখবে যে Holiday water park, মুর্শিদাবাদের Holiday water park, যেটা বহরমপুর থেকে আসলে প্রায় তিন কিলোমিটার গঙ্গার ধার দিয়ে আসতে হবে। আর যদি তোমরা লালবাগ থেকে আসো তাহলে সেক্ষেত্রে কিন্তু দু কিলোমিটার গঙ্গার ধারে রাস্তা দিয়ে আসলে কিন্তু এই পার্কটা পেয়ে যাবে। আর যদি তোমরা জলঙ্গি বা করিমপুর দিক থেকে আসতে চাও তাহলে তোমরা শর্টকাট আসতে হলে চুনাখালী থেকে কিন্তু লালবাগে যে রাস্তাটা গেল সে রাস্তা দিয়ে কিন্তু এসেই তোমাদের সামনে পড়ে যাবে কিন্তু বিএসএফ ক্যাম্প। বিএসএফ ক্যাম্পের পাশ দিয়ে যে একটা রাস্তা চলে গেল মতিঝিল পার্কে যাওয়ার জন্য, সেই রাস্তা দিয়ে আসার পরেই কিন্তু তোমরা গঙ্গার ধারে মেন রোডে উঠবে। মেন রোডে ওঠার পরে একটু মানে জাস্ট এক কিলোমিটার আসলেই কিন্তু পেয়ে যাবে তোমরা এই নতুন গ্রাম। নতুন গ্রামে আসার পরেই কিন্তু তোমরা ডান দিকে, যদি জলঙ্গি থেকে আসো তো ডান দিকে টার্ন করবে, আর যদি বহরমপুর থেকে আসো তো ডেফিনেটলি বাম দিকে। সো গাইজ, ফাইনাল আমরা সেই মুর্শিদাবাদের সেই আকাঙ্ক্ষিত একটা যে জায়গা সেটা হচ্ছে ওয়াটার পার্ক। ওয়াটার পার্ক মুর্শিদাবাদে একটা খুব প্রয়োজন ছিল, যেটা ইনারা করেছেন। সেই ওয়াটার পার্কের সামনে আমরা আজকে চলে এসেছি। আজকে উদ্বোধন, অ্যাকচুয়ালি ওয়াটার পার্কে আজকে উদ্বোধন হবে না, শুধু উদ্বোধন হবে ড্রাই পার্কে। ওয়াটার পার্কটা উদ্বোধন হবে আগামী পনেরোই আগস্ট, তো সেদিনও আমি অবশ্যই আসবো। তো আজকে সন্ধ্যা এখন মোটামুটি সাড়ে পাঁচটা বাজে, দেখতে পাচ্ছ সমস্ত ইউটিউবাররা, অনেক ইউটিউবাররা এসেছে, অনেক পর্যটক কিন্তু এখানে এসেছে। আমিও তাদের মধ্যে কিন্তু এখানে পৌঁছে গেছি, উপস্থিত হয়ে গেছি। তো এখন আমরা ভিতরে যাবো, ভিতরে গিয়ে তোমাদেরকে খুঁটিনাটি বিষয়টা দেখাবো যে কি কি রয়েছে না রয়েছে। সঙ্গে আমাদের আছে মিরাজ, আর এখানে রয়েছে আবু সামা, আরো রয়েছে আরো আরেকজন রয়েছে। তো আমরা গাড়ি থেকে এসেছি, আমরা গাড়িটা পার্কিং করেছি জাস্ট এই পাশে। এই পাশে দেখতে পাচ্ছ পার্কটা অনেকগুলো কার রাখা আছে, তাই এদিকে পার্কিং করেছি। আর এইদিকে হচ্ছে একটা মূল গেট, সেই মূল গেট দিয়ে আমরা কিন্তু এখন ভিতরে প্রবেশ করবো। সো গাইস চলো যাই।
সো গাইজ, এইদিকে দেখো দুটো ইউটিউবার এসছে, তারা বাইক রাইডার, তারা বাইকে করে বিভিন্ন জায়গায় যায় এবং ব্লগিং ভিডিও বানিয়ে আপলোড করে। তো তাদেরকে দেখার জন্য অনেক পর্যটক কিন্তু এখানে এসেছে পার্ক দেখার জন্য। বাই the way, তাদেরকে দেখতে কিন্তু এখন অনেক মানুষের ভিড় এখানে জমায়েত হয়েছে। আমরাও একটু ওদের সঙ্গে দেখা করলাম। তো যাই হোক, আমরা এখন পার্কে প্রবেশ করব। বাই the way, এটাই কিন্তু মূল গেট, যেটা দিয়ে কিন্তু আমরা এখন প্রবেশ করব পার্কের ভিতরে। তো আমি ওয়েট করছি, এখানে মিরাজুল আসবে। তো মিরাজুল অলরেডি চলে এসেছে আমার কাছে। আর ডাক্তার আবু শামা, ডাক্তার আবু শামার জন্য কিন্তু আমরা একটু ওয়েট করছি, ডাক্তার কোথায় গেল। তো যাই হোক, আস্তে আস্তে ভিতরে প্রবেশ করেছে সে হয়তো। আমরা এখন আস্তে আস্তে পার্কের ভিতরে কিন্তু প্রবেশ করে নিই, কারণ যত দেরি করব ততই কিন্তু সন্ধে নেমে আসছে। সন্ধে নেমে আসলে কিন্তু পার্কের দৃশ্যটা দেখতে ভালো লাগবে না। এই দেখো Holiday water park, মুর্শিদাবাদের সেই ওয়াটার পার্ক যার নাম Holiday water park. আমি কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু এখন মূল পার্কের ভিতরে কিন্তু প্রবেশ করছি। এটা মেন গেট, মেন গেট দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করে ফেললাম। ডাক্তারের সঙ্গে দেখা, ডাক্তার কিন্তু নিজে ব্লগিং ভিডিও বানানোর জন্য ব্যস্ত আছে আবু শামা। আর আমি এই দিকে দেখতে পাচ্ছ একদম ঢুকে ঢুকেই কিন্তু বাম দিকে, আমার জাস্ট বাম হাতের দিকে কিন্তু রয়েছে বাচ্চাদের একাধিক কিন্তু রাইড করার, মানে কি বলবো, খেলার জিনিসপত্রগুলো, অর্থাৎ খেলনাগুলো, যেটাতে দোলনা, মানে কি বলবো সরসরি টাইপের যে খেলনাগুলো হয়, বিভিন্ন ধরনের কার্টুন, একাধিক রকমের জিনিস কিন্তু এখানে রয়েছে বাচ্চাদের উপভোগ করার মতো। তো আমরা এখানে আস্তে আস্তে প্রবেশ করছি। আর এই দেখো একদম আমি কাছে চলে যাচ্ছি। এটা হচ্ছে সে কি বলছে কার্টুনের মোটু পাতলু। আমি এখন মোটু পাতলুর একদম কাছে যাব। তো দেখো বন্ধুরা, মোটু পাতলুর কার্টুনটা কত সুন্দর লাগছে দেখতে। এখানে বাচ্চারা কিন্তু খুব খুশি হবে। পিছনে ছোটা ভীম রয়েছে, আর ওইদিকে পাতলুর কার্টুন রয়েছে। এখানে সংবাদ সম্মেলন হবে সম্ভবত, তার জন্য কিন্তু সাংবাদিকরা এখানে ওয়েট করছে, অর্থাৎ কর্ণধারদের সঙ্গে কথা বলবে, যারা এই পার্কের কর্ণধার তাদের সঙ্গে কিন্তু কিছু আলোচনা হয়তো রয়েছে।
যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু উদ্বোধনের প্রথম দিন, তাই সবকিছু কিন্তু একদম ফ্রি, ফ্রি অফ কস্ট, কোনো কিন্তু টাকা লাগছে না বা টিকিট কাটতে হচ্ছে না। এখানে রয়েছে বাচ্চাদের প্রচুর প্রচুর রাইডার, যা কি বলবো এখানে বলে বোঝানো যাবে না। এখন টিকিট কত করছে সেটা পরে নেক্সট তোমাদেরকে জানিয়ে দিচ্ছি ভিডিও শেষে।
এইদিকে দেখো দুই খুদে বাচ্চা কিন্তু তারা কিন্তু এই কি বলবো এই দোলনা টাইপের খেলনাটাতে খুব আনন্দ উপভোগ করছে। দেখো এনজয় করছে তারা দুজনে।
তো সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ একাধিক বাচ্চাদের খেলার কিন্তু এখানে সরঞ্জাম রয়েছে, বাচ্চারা আসলে খুবই আনন্দিত হবে এবং নতুনত্ব অনেক কিছু রয়েছে। আর এই পাশে তোমাদের লাইটিং গুলো দেখো, জাস্ট অসাধারণ করেছে। আর আমি জানি না এই বিল্ডিং গুলো কিসের, পরে সেখানে যাবো গিয়ে তো জানবো যে কি বিষয়ে একটা বিল্ডিংটা করেছে, সম্ভবত বা ওয়াটার পার্ক হতে পারে ওটা। আমি ওখানে গিয়ে তোমাদেরকে বিস্তারিত ভালোভাবে কিন্তু জানাচ্ছি বিষয়টা। আর এইদিকে দেখো বাচ্চাদের আনন্দটা দেখো দিই তোমাদেরকে আবারও। সো গাইজ, এখন এই বাচ্চাদের সঙ্গে আমরা একটু কথা বলবো, বাচ্চারা কোথা থেকে এসেছে বা কতটা আনন্দিত তারা আজকে এই পার্কটা উদ্বোধন হতে সে বিষয়ে আজকে কথা বলবো।
বল, বাড়ি কোথায়? এখানেই বাড়ি না? বাহ, কেমন কেমন লাগছে বল পার্কটা চালু হতে? হেভি লাগছে না? আচ্ছা, ওয়াটার পার্কটা কোন দিকে হচ্ছে রে? ওয়াটার পার্কটা কোন সাইড হচ্ছে? ওই দিকে না? হ্যাঁ, তোর নাম কি বল?
আমার নাম সুলতান শেখ।
হ্যাঁ, তো আমার চ্যানেলটা তোরা সাবস্ক্রাইব করবি তো? Thank you, thank you so much. So guys, পার্কে এসে কিন্তু আমি আমার একটা ছেলে পেয়েছি। দেখো, এই দেখো, এটা আমার ছেলে, কারণ ওর ওর বাবার নামও Tinku Hasan, আমার নামও Tinku Hasan, তো ওটা আমার ছেলে হয়ে গেল আজ থেকে, তাই তো? ছেলে হলি তো কি? হ্যাঁ না না, ও দ্বিধায় পড়ে গেছে বন্ধুরা যে কি বলবো না বলবো।
তো বন্ধুরা আমরা এখন বাচ্চাদের কাছ থেকে একটু মানে এক সাইডে চলে আসলাম, কারণ এই রাস্তা দিয়ে আরো সামনে যাব, সামনে আরো একাধিক জায়গা রয়েছে সেগুলো দেখানোর জন্য। তো দেখো আমার সামনেই রয়েছে কিন্তু কি বলবো ফোয়ারা বানানো রয়েছে, আর এই সারিভাবে রাখা আছে কিন্তু চেয়ার সাজানো আছে, কারণ এখানে মানুষ বসার জন্য হেঁটে ক্লান্ত হয়ে গেলে একটু একটু রেস্ট নেবে তাই হয়তো রেখেছে, জানি না অন্যদিন থাকবে কিনা, আজকে উদ্বোধনের জন্য সেই হিসাবে রাখতে পারে। তো চলো আমরা আরো বিষয় অনেক কিছু দেখি। এখানে কিছু রিলস ভিডিও শুট করছে দেখো, আর এইটা দেখো সামনে ফোয়ারা বানানো রয়েছে। এখন কোনো রকম ফোয়ারাতে জল পড়ছে না, বাট মনে হয় সন্ধ্যার পর কিন্তু এটা চালু হবে।
আমি সর্বপ্রথম আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই, আপনারা এখানে এসছেন। আমাদের এখানে ওয়াটার পার্কে যে উদ্বোধন অনুষ্ঠান হচ্ছে আজকে, সেটা আপনারা মানে ক্যাপচার করছেন এবং বিভিন্ন জায়গায় পুরো মুর্শিদাবাদ শহরকে দেখাবেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের ড্রাই পার্ক ওপেন হলো, আগামী চোদ্দোই আগস্ট আমরা ওয়াটার পার্ক ওপেন করব। কিন্তু এর মধ্যে একটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট বলার কথা বা আমরা ধন্যবাদ না জানিয়ে পারি না, সেটা হচ্ছে এই জায়গাটা অ্যাকচুয়ালি বহরমপুর মিউনিসিপ্যালিটির জায়গা। আমরা এটা সেই জায়গাটাকে লিজ নিয়ে ওয়াটার পার্ক করার পরিকল্পনা করেছি এবং করেছি। এর পেছনে আমাদের রেসপেক্টেড চেয়ারম্যান স্যার নাড়ুগোপাল স্যারের বিশেষ ভূমিকা আছে। তিনি আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করেছেন এই জায়গাটাকে এই রকমভাবে পরিণত করার জন্য। শুধু আমি নাড়ুগোপাল সাহেবের কথা বলবো না, ওখানকার যত কাউন্সিলর আছেন, বহরমপুর মিউনিসিপ্যালিটি আমাদেরকে ভালোভাবে সাপোর্ট করেছে, সব রকমভাবে সাপোর্ট করেছে এই জায়গাটাকে যাতে আমরা ওয়াটার পার্কে পরিণত করতে পারি এবং রিসর্ট ও ক্লাবে পরিণত করতে পারি। এছাড়া আমি বলতে চাইবো, এই কাজটা করতে গিয়ে আমরা এইখানকার যে natungram গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং বিভিন্ন বর্গের যারা লোক আছে, লোকাল লোক আছে, তাদেরকে আমরা বিশেষ ধন্যবাদ জানাই। এই এক বছর ধরে কাজ চলছে, তারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতা করেছে এবং আমি তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানাই। আর এছাড়াও আজকে আমাদের চেয়ারম্যান স্যার আসবেন lalbagh মুর্শিদাবাদ পৌরসভার, আমি তাকেও ধন্যবাদ জানাই। এটা একটা ট্যুরিজম স্পট, এখানে মুর্শিদাবাদে প্রায় কুড়ি পঁচিশ লক্ষ লোক প্রত্যেক বছর ঘুরতে আসে। তো উনি আমাদেরকে বলেছেন যে বিভিন্নভাবে সাপোর্ট করবেন, এটাকে আরও ভালো কত ভালো ট্যুরিজম স্পটে কনভার্ট করা যায় তাতে আমাদেরকে ফুল সাপোর্ট করবেন। তো আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাই এই পার্কটার জন্য, তাদের সহযোগিতা আমরা এই পার্কটা করতে পেরেছি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখন পার্কের ঠিক মাঝখানে চলে এসেছি। এখান থেকে পার্কের প্রায় সমস্ত দিকই দেখা যাচ্ছে। এদিকে দেখো একটা শিয়ালের স্ট্যাচু বানানো রয়েছে, তার হাতে আবার ঝাড়ু ধরে দিয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে বেশ সুন্দর লাগছে পার্কটা। আমি আরো সামনে যাব, সামনে গিয়ে তোমাদেরকে খুঁটিনাটি ভালোভাবে দেখাবো। তো এই দিক দিয়ে রাস্তা দিয়ে দেখো সবাই কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যেদিকে ওয়াটার পার্কে কাজ তো চলছে, অর্থাৎ আন্ডার কনস্ট্রাকশন যে কাজগুলো চলছে সেগুলো দেখার জন্য যাচ্ছে, এবং একাধিক তাছাড়াও একাধিক রাইডার রয়েছে সেগুলোকে তো উপভোগ করার জন্য যাচ্ছে। আর এই পাশে দেখো ডিজে, এইখানে কিন্তু সব সময়তেই ডিজে গান কিন্তু বাজবে প্রত্যেক দিন। আর এইগুলো সমস্ত কিছু তৈরি হচ্ছে রেস্টুরেন্ট, আর কি বলবো এটা রেস্টুরেন্টই বলা চলে। এই পাশে দেখো হরিণের অনেকগুলো স্ট্যাচু বানানো রয়েছে, যেগুলো একদম ন্যাচারাল মনে হচ্ছে। আর ঠিক আমার সামনেই দেখো ওয়াটার পার্কে কাজ চলছে, সেই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ। আর এইদিকে বাচ্চারা কত আনন্দ উপভোগ করছে দেখো, ছোট ছোট নাগের দোলার মতো খেলনাগুলো বানানো রয়েছে, সেখানে তারা চেপে কত আনন্দই না উপভোগ করছে। তো আর এই পাশে দেখো কত সুন্দরভাবে একটা হরিণ, হরিণকে আবার তাড়ছে দেখো বাঘ, মানে একদম কত সুন্দর বলে বোঝাতে পারবো না, ন্যাচারাল একদম। একাধিক খেলনা রয়েছে বাচ্চাদের, ওইদিকেও দেখিয়েছি, আবার সামনে অনেকগুলো দেখাচ্ছি দেখো। এখানে বাচ্চারা খুব মানে কি বলবো দারুণ আনন্দ করছে। মূলত বাচ্চাদের সমস্ত রাইডারগুলো কিন্তু চালু হয়ে গেছে, বড়দের এখনো কিন্তু চালু হয়নি, হয়তো বা দু একদিনের মধ্যে চালু হয়ে যাবে। আর ওয়াটার পার্ক তো কাজ চলছে, সেটা এক মাস টাইম লাগবে এখনো মোটামুটি। এই দেখো সামনে, এই দেখো এখনো এখনো কাজ চলছে। আমার পিছনটাতে একদম দেখো, দেখাই তোমাদেরকে। আজকে উদ্বোধনের দিন, বাট কোনো আরাম নেই, জোর কদমে কাজ চলছে এখনো। কিন্তু বাচ্চারা কিন্তু সেই খেলা, অনেকটা জায়গা রয়েছে, অনেকগুলো জায়গা রয়েছে। আর এখানে দেখো পান্ডা রয়েছে, ওদিকে হাতি রয়েছে। এই পান্ডাটাকে তোমাদেরকে কাছ থেকে দেখাই। এই নিচে একটা পান্ডা গাছ ধরে উঠছে এমন মনে হচ্ছে। আর উপরে পান্ডাটা দেখো, একজন মনে হচ্ছে যে উপরে উঠে বসে আছে। একদম দেখো কত সুন্দর।
বাই the way, এখানে কিন্তু টয় ট্রেন, টয় ট্রেনটা দেখো, এখানে এই টয় ট্রেনে কিন্তু কি বলবো আট থেকে আশি বছর সমস্ত মানুষই কিন্তু চাপতে পারবে। এই টয় ট্রেনটা গোটা পার্কটাকে কিন্তু ঘুরে ঘুরে দেখাবে। তো আজকে ফ্রি অফ কস্ট, তাই কোনো পয়সা লাগছে না। তাই প্রচণ্ড ভিড় হয়েছে, কে কেমন চাপবে তাই নিয়ে মানে মাতামাতি। তো আমরা সেদিকে আজকে চাপলাম না, অন্য নেক্সট টাইম অন্যদিন আসবো, এসে তোমাদেরকে দেখাবো। দেখো কি ভিড়, কি পরিমাণে ভিড় রয়েছে এখানে। যাই হোক, আমরা এখন এই পাশে যাব। এই পাশে দেখো জিরাফ বানানো রয়েছে এবং বেলুন জাম্পিং রয়েছে ওইদিকে, আরো একাধিক জিনিস রয়েছে এখানে। তো সেগুলোকে দেখার জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু আসতে হবে, না আসলে তোমরা কিন্তু বুঝতে পারবে না, কারণ আমি ভিডিওতে সবকিছু যে তুলে ধরতে পারবো তার কোনো কিন্তু মানে নেই।
সো গাইজ, মিরাজুলের পিছনে দেখো কত বাচ্চা লেগেছে, কারণ ওর ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিও আপলোড করে থাকে, বাচ্চাদেরকে ক্যাডবেরি হোক কিছু একটা গিফট করে, সেগুলো দেওয়ার জন্য সে এখানে এসে ভিডিও শুট করে দেয়। তো ভিডিও শুট করার কোনো সময় পাচ্ছে না, এত বাচ্চার চাপ। ওকে সবাই মিলে ঘিরে ধরেছে চকলেট নেওয়ার জন্য। তো মিরাজ খুব ব্যস্ত আছে, ওদের সঙ্গে মানে সময় কাটাচ্ছে, ভালোই লাগছে পার্কে এসে। পার্কের একদম পিছন, হ্যাঁ এই দেখো আমার ক্যামেরাম্যানের অবস্থা দেখো, ভিডিও যে মিরাজ করবে সেই সময়টা দিচ্ছে না ওকে।
আমি আছি এদিকে, আমাকে দেখাই, আমি ক্যামেরাম্যান, আমাকে শেষ করে ফেললো।
আচ্ছা, তোরা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবি তো, নাহলে চকলেট পাবি না। তো ফাইনালি ওরা কথা দিল সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর যদি না করে কিন্তু বাড়িতে এসে চকলেট নিয়ে যাবো ব্যাক।
হ্যাঁ, বাস্তব কথা।
সো গাইজ, আমরা এখন রেস্টুরেন্টের কাছে আসলাম। এদিকে একটা রেস্টুরেন্ট শুনলাম নাকি দুই তিনটে রেস্টুরেন্ট রয়েছে, বাট এখানে একটা আমি দেখতে পাচ্ছি একদম পিছনে। তো ওখানে গিয়ে কি কি পাওয়া যায় না পাওয়া যায় সেটা একবার দেখবো। এখানে এই ধরনের কিন্তু টেবিল চেয়ার বসানো আছে, এখনো রেস্টুরেন্টটা ঠিকঠাক ভাবে সাজানো হয়নি। বাই the way, আশা করছি খুব তাড়াতাড়ি ভালোভাবে কিন্তু সেজে ওঠে পার্কটা। তো অনেকটাই সাজিয়ে তুলেছে, খুব ভালোই লাগছে, আশা করছি আরো ভালো লাগবে। তো তোমরা অবশ্যই আসবে এবং নতুন এই পার্কটাকে তোমরা কিন্তু ঘুরে ঘুরে দেখবে। সেটা কিন্তু এখনো সে আমাদের মিরাজকে কিন্তু আহ ধরেছে একসঙ্গে অনেকজন। তো মিরাজের কাছে যাব।
পানি আসছে, গাছ।
গাইজ, আমরা এখন যাচ্ছি এদিকে বোটিং পয়েন্ট রয়েছে, সেই বোটিং পয়েন্টের দিকে। এইদিকে এখানে বোটিং পয়েন্টটা করেছে, আর ওইদিকে ছিল ওয়াটার পার্ক। ওয়াটার পার্কটা যেহেতু এখনো তৈরি হয়নি, আন্ডার কনস্ট্রাকশন কাজ চলছে। বাই the way, আশা করছি খুব তাড়াতাড়ি ওটা চালু হয়ে যাবে। আর এইদিকে বোটিং পয়েন্টে দেখো জায়গাটা তোমাদেরকে আমি দেখাবো।
সো তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে সেই বোর্ডিং পয়েন্ট, এখানে কিন্তু বোর্ডিং বিভিন্ন রকমের মানে জলের যে রাইডগুলো হয় সেগুলো কিন্তু এখানে চালু হবে। আশা করি খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে এটা চালু করে ফেলবে। আজকে উদ্বোধনের দিন, তাই হয়তো বা ম্যানেজ করতে পারেনি। তাছাড়া বর্ষাকাল, আজকে সকাল থেকে মুর্শিদাবাদে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে অনেক কিছু হয়তো আজকে ওরা অ্যারেঞ্জ করতে পারেনি, বাট আমরা আশা করছি খুব তাড়াতাড়ি এটা বানিয়ে ফেলবে। তো তোমরা অবশ্যই নতুন এই পার্কটাতে আসবে, এনজয় করবে, খুব ভালো ভালো জিনিস এখানে রয়েছে। এখানে বাচ্চারা বিশেষ করে খুব আনন্দিত হবে, আর বড়দের জন্য তো ওয়াটার পার্কটা তৈরি হচ্ছে, যেটা আর কয়েকদিন অপেক্ষার পালা। ওরা কর্তৃপক্ষ যে জানিয়েছে তা পনেরোই আগস্ট সেটা উদ্বোধন হয়ে যাবে, চোদ্দই আগস্ট কি পনেরোই আগস্ট, যাই হোক সেদিন তো অবশ্যই আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো আমাদের মুর্শিদাবাদের ওয়াটার পার্ক। আমি বেশ নয় থেকে দশ মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটাতে বলেছিলাম যে মুর্শিদাবাদের ওয়াটার পার্ক কিন্তু চাই। তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবে যে যে মতিঝিল পার্কে একটা ভিডিও রয়েছে, সেখানে কিন্তু আমি বলেছিলাম যে মুর্শিদাবাদের ওয়াটার পার্কটা হওয়া কিন্তু খুব প্রয়োজন, সে বিগত প্রায় দু বছর আগে। তো যাক, অনেক অপেক্ষার পর কিন্তু আমাদের মুর্শিদাবাদে ওয়াটার পার্ক হতে চলেছে। আমরা খুব আনন্দিত, আমরা না গোটা মুর্শিদাবাদবাসী, তার সঙ্গে পাশের বীরভূম, নদিয়া সবাই কিন্তু প্রচন্ড আনন্দিত এই পার্কটা হওয়াতে। এদিকে আমাদেরকে কলকাতায় যেতে হতো প্রায় দুশো কিলোমিটার, আর এদিকে যদি মালদায় যেতাম সেটাও একশো প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূর। বাই the way, আমরা কিন্তু এত কাছে পেয়েছি, বাড়ির পাশে পেয়ে গেলাম আমাদের ওয়াটার পার্ক, যেটা আমাদের স্বপ্ন ছিল, জাস্ট আমাদের স্বপ্ন পূর্ণ হয়ে গেল। আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা, তাহলে কিন্তু ওয়াটার পার্কটা চালু হয়ে যাবে। তার মধ্যে আমরা কিন্তু অন্যান্য সমস্ত কিছু পেয়ে গেছি, ডাই পার্কে যে সমস্ত রয়েছে তা কিন্তু পেয়ে গেলাম। আর এদিকে দেখো আবু শামাও প্রায় ক্লান্ত হাঁটতে হাঁটতে, এত বড় একটা জায়গা, প্রচুর বড়, প্রায় সাঁইত্রিশ বিঘা জমি, সাঁইত্রিশ বিঘা জমির ওপর তৈরি হয়েছে। আর এখানে বোর্ডিং পয়েন্টের জায়গাটাও খুব ভালোই করেছে, রাস্তাঘাটও খুব ভালো করেছে, লাইটিং ব্যবস্থাও ভালো, মানে এক কথায় অসাধারণভাবে কিন্তু সাজিয়েছে পার্কটাকে। হ্যাঁ, পার্কটার নাম তোমরা অবশ্যই মনে রাখবে যে Holiday water park, মুর্শিদাবাদের Holiday water park, যেটা বহরমপুর থেকে আসলে প্রায় তিন কিলোমিটার গঙ্গার ধার দিয়ে আসতে হবে। আর যদি তোমরা লালবাগ থেকে আসো তাহলে সেক্ষেত্রে কিন্তু দু কিলোমিটার গঙ্গার ধারের রাস্তা দিয়ে আসলে কিন্তু এই পার্কটা পেয়ে যাবে। আর যদি তোমরা জলঙ্গি বা করিমপুর দিক থেকে আসতে চাও তাহলে তোমরা শর্টকাটে আসতে হলে চুনাখালী থেকে কিন্তু আহ লালবাগে যে রাস্তাটা গেল সে রাস্তা দিয়ে কিন্তু এসেই তোমাদের সামনে পড়ে যাবে কিন্তু বিএসএফ ক্যাম্প। বিএসএফ ক্যাম্পের পাশ দিয়ে যে একটা রাস্তা চলে গেল মতিঝিল পার্কে যাওয়ার জন্য, সেই রাস্তা দিয়ে আসার পরেই কিন্তু তোমরা গঙ্গার ধারে মেন রোডে উঠবে। মেন রোডে ওঠার পরে একটু মানে জাস্ট এক কিলোমিটার আসলেই কিন্তু পেয়ে যাবে তোমরা এই নতুন গ্রাম। নতুন গ্রামে আসার পরেই কিন্তু তোমরা ডান দিকে, যদি জলঙ্গি থেকে আসো তো ডান দিকে টার্ন করবে, আর যদি বহরমপুর থেকে আসো তো ডেফিনেটলি বাম দিকে। ফ্রি অফ কস্ট, তাই বোর্ড একটাই রয়েছে। যখন টিকিট কেটে আসতে হবে তখন প্রচুর মানে এখানে বোর্ড আশা করছি পাওয়া যাবে। এখন যেহেতু আজকে ফ্রি তার জন্য বোর্ড একটাই রয়েছে, তাও মানে কি বলবো ম্যানুয়াল, মানে নিজে হাতে চালাতে হচ্ছে, কোনো মেশিন টেশিন নেই। তো আশা করি আরো নতুন নতুন বোট এখানে চলে আসছে, হয়তো বা দু একদিনের মধ্যেই কিন্তু এটা চলে আসবে। আর আমার পিছনে দুজন ছেলে আছে, দেখো। তোমাদের বাড়ি এখানেই? হ্যাঁ, নতুন গ্রামেই। বাহ, তাহলে তো তোমরা খুব খুশি, বাড়ির পাশে পার্ক পেয়ে গেছো। আহ তো দেখো বন্ধুরা, এইদিকে পান্ডা বানিয়ে রেখেছে, যে পান্ডা একটা গাছের উপরে এবং একটা গাছের নিচে, অর্থাৎ একজন উঠছে একজন উঠে গেছে অলরেডি। আর এই পাশে রয়েছে সেই হাতি, আর এরকম হাতি ওইদিকে একটা রয়েছে, পরপর দুটো হাতি বানিয়ে রেখেছে, এই পাশে একটা ওই পাশে একটা, সেটা বাচ্চাদের জন্যই। তো হাতির কাছে অনেকে ছবি তোলার জন্য ভিড় করছে। একটু ফাঁকা হলে তোমাদের কাছে আমি হাতির কাছে যাবো এবং আমি নিজেও একটা ছবি তুলবো। আর মানে সন্ধ্যাবেলাতে যত সন্ধ্যা হচ্ছে তত যেন ভালো লাগছে লোকেশনটা, বিশেষ করে সন্ধ্যাবেলা আজকে মেঘলা মেঘলা আকাশ, গরমটা খুবই কম, তার জন্য আরো ভালো লাগছে। যদি মানে কিছুদিন আগে যে তাপ গেল সে তাপে যদি থাকতাম তাহলে হয়তো প্রচন্ড তাপে ভালো লাগতো না, বাট আজকে বৃষ্টি হয়েছে, একটু ভালো লাগছে, খুব আরাম লাগছে। সো গাইজ ফাইনালি সেই আমি জঙ্গলে সেই বুনো হাতির কাছে চলে এসেছি। দেখো একদম ন্যাচারাল মনে হচ্ছে, খুব ভালো লাগছে। এর চোখটা দেখো, চোখটা কিন্তু একদমই ন্যাচারাল, দারুণ লাগছে, খুব ভালো তৈরি করেছে এটা, স্ট্যাচুটা ভালো লাগছে। বাচ্চারা যদি এই পার্কে আসে তারা বেশি আনন্দিত হবে, আমি আবারও বলছি। আর তবে দুষ্টু বাচ্চাদের অত্যাচার এখন থাকবেই। দেখো এটা এখন উদ্বোধনে শেষ করতে পারলো না, বাট এটাকে ভেঙে চুরে এক করে দিচ্ছে বাচ্চারা। তারা এখানে প্রচন্ড ভিড় করছে, কারণ এই হাতির কাছে এসে ছবি তোলার জন্য। আমি এখন বাচ্চাদের কাছে গিয়ে একটু কথা বলবো জাস্ট ওদের সঙ্গে। তো চলো যাই। বলো বাবু, বাড়ি কোথায় তোমার?
নতুন গ্রাম মাঠপাড়া।
নতুন গ্রাম, অর্থাৎ এইখানেই তোমার বাড়ি। তো তোমার বাড়ির কাছে যে পার্ক হলো, তো তুমি কতটা খুশি বলো?
অনেক।
অনেক খুশি। আচ্ছা, পার্কে আসতে কত টাকা টিকিট লাগবে সেটা জানো?
না।
জানো না? আর তোমার বাড়ির কাছে তাও তুমি জানো না। আমার কাছে শুনে নাও, এখানে প্রবেশ করতে মাত্র কুড়ি টাকা লাগবে। তাহলে ভাবো তুমি সপ্তাহে কতদিন আসবে পার্কে?
সপ্তাহে যতদিন পার্ক খোলা থাকবে ততদিন আসবো।
ততদিন ততদিন আসলে তো প্রত্যেক দিনে কুড়ি টাকা করে লাগবে। কত টাকা কোথায় পাবে তুমি?
অতটা আয় মার কাছে চাই নিতে হবে।
না, অত টাকা নষ্ট করা যাবে না, সপ্তাহে একদিন দুদিন আসতে হয়।
হ্যাঁ, রবিবারে।
হ্যাঁ, রোজ আসা যাবে না, রোজ আসা উচিত নয়। হ্যাঁ, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো তো তোমরা?
হ্যাঁ।
আমার চ্যানেলের নাম কি বলো দেখি? জানো না? Tinku Hasan. Tinku Hasan বলে চ্যানেল সাবস্ক্রাইব করলে এই ছবিটা দেখো, আমার এখানে দেখতে পাচ্ছ একটা ছবি আছে, এই জাস্ট এই ছবিটা দেখতে পাবো, ওটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো দেখো কত সুন্দর পাখির এখানে স্ট্যাচু বানিয়েছে, দেখো মানে একদম ন্যাচারাল, খুব প্রাকৃতিক, সুন্দর লাগছে দেখতে। মনে হবে না যে এটা তোমার ডুপ্লিকেট, এটা দেখে মনে হবে একদম অরিজিনাল। তো এইদিকে এই ওয়াটার পার্ক যেখানে তৈরি হচ্ছে সেই ওয়াটার পার্কের একদম কাছাকাছি আমি চলে এসেছি। দেখো এখানে আন্ডার কনস্ট্রাকশন এখনো কাজ চলছে। এখানে বিভিন্ন রকমের যে স্লাইডিং, মানে ওয়াটার পার্কে যে সমস্ত স্লাইডিং থাকে তার মানে জিনিসপত্র বা আসবাবপত্র যা বলো সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। হ্যাঁ, জোর কদমেই কাজ চলছে। আমি এসে পার্কে এসে যেটা দেখলাম যে জোর কদমেই কাজ চলছে। আশা করি সেই পনেরোই আগস্টে কিন্তু উদ্বোধন হয়ে যাবে।
তো আমার এই পিছনে ওয়াটার পার্কে সেই ঢেউয়ের যে মানে ফেসিলিটিটা বা ঢেউ সিস্টেমটা যেখানে তৈরি হবে সেই জায়গাটার কাছে আমি এখন যাব। চলো, একদম আমার সামনে রয়েছে, আমি এখন সামনের দিক দিয়ে যেখানে যাচ্ছি সেই দিকে রয়েছে। এখানে তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, আমি ব্যাক ক্যামেরাতে তোমাকে আরো ভালোভাবেই দেখাবো। গাইজ ফাইনালি দেখো সেই ঢেউয়ের জায়গাটা এখানে কিন্তু আমরা চলে এসেছি। এখানে কিন্তু ওয়াটার পার্কে সেই মানে ঢেউ, জলের যে ঢেউ সমুদ্রের মতো, সেটা কিন্তু এখানে তৈরি হবে। সেই জায়গাটা এখানে কাজ চলছে, আশা করি হয়েই যাবে খুব অল্প তাড়াতাড়ি। তো শুধু অপেক্ষা কবে শেষ হয় কাজটা, সে অপেক্ষাতে আমরা থাকলাম। ওয়াটার পার্কে ওয়াটার আসার আগেই দেখো আমরা চলে এসেছি। কি বলবো যে জাস্ট এই যে এখানে ওয়াটারকে মানে ওয়াটারের খেলা চলবে জাস্ট, সেই জায়গাটা আমরা এখন দাঁড়িয়ে আছি। হয়তো এক মাস পরে এত সুন্দর শুকনো জায়গা আর আমরা হয়তো পাবো না, এখানে সবসময় জলে ভর্তি থাকবে। তো সেই জায়গাটাতে আমরা এখন দাঁড়িয়ে আছি, এখানে কাজ চলছে তাই হয়তো দাঁড়াতে পেরেছি। এটা শেষ হয়ে গেল আর এইভাবে দাঁড়ানো যাবে না, এটা জলের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে। তখন আমি আসবো, তখনও দেখাবো তোমাদেরকে যে কতটা এনজয় করা যাচ্ছে। তবে এইটুকু বলতে পারি যে কলকাতার পরেই এটাই কিন্তু বৃহত্তম একটা ওয়াটার পার্ক হতে চলেছে, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নাম্বার ওয়ান অথবা নাম্বার টু এর পর্যায়ে পড়বে। আর বাদ বাকি যেগুলো থাকবে সেগুলো কিন্তু মানে থার্ড ফোর্থ ইত্যাদি বলতে পারো। আমি আবার এই পাশে এসেছি, এখানে ওয়াটার পার্কেরই কিছু একটা তৈরি হচ্ছে, সেটা এখন হয়তো বোঝা যাচ্ছে না, পরে এটা তৈরি হয়ে গেলে আর হয়তো পরে বুঝতে পারবো, কিন্তু একটা ভালো কিছু তৈরি হচ্ছে এইটুকু অন্তত বলতে পারবো। এই দেখো এই পাশে যেগুলো আমি একটু আগে বলছিলাম বিভিন্ন স্লাইডিং এর যে মানে জিনিসপত্র বা আসবাবপত্র বলতে পারো, সেগুলো কিন্তু চলে এসেছে। যেহেতু কাজ চলছে, আজকে উদ্বোধনের দিন, তবুও কাজ চলছে, কাজ কিন্তু একদমই থেমে নাই, কারণ পনেরো আগস্ট উদ্বোধন করতে হবে সেই মাথায় আছে ওদের, তো জোর কদমে কিন্তু কাজ চলছে। বলো তোমার বাড়ি কোথায়?
পাড়া।
আচ্ছা আচ্ছা, তার মানে কাছাকাছি, তাই তো? কোন ক্লাসে পড়ছো?
থ্রি।
হ্যাঁ, বাহ।
থ্রি।
সন্ধ্যাবেলাতে পরিবেশটা দেখো একবার, অসাধারণ পরিবেশ, অসাধারণ লাগছে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আসবে।
তো যাই হোক বন্ধুরা, আর বেশিক্ষণ থাকবো না, কারণ রাত্রি হয়ে গেছে, এখন প্রায় সাড়ে সাতটা বাজছে। তো আর বেশি ওয়েট করা যাবে না, কারণ আবার অনেকটা দূর গাড়ি ড্রাইভ করে যেতে হবে। আর বিশেষ করে এই পার্কে এতটা বড় যে পার্কটা হাঁটতে হাঁটতে প্রায় আমিও ক্লান্ত হয়ে গেছি, তাই আর বেশি দেরি না করে এখন কিন্তু আমরা বেরিয়ে যাব। তো যাই হোক, দেখো সেই ফোয়ারাটা, যে ফোয়ারাটা আমি ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম, সেই ফোয়ারাটা কিন্তু সন্ধ্যাবেলাতে জাস্ট চালু হয়ে গেছে।
আচ্ছা বলো।
অসাধারণ লাগছে। দেখো আমি এই পাশ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে। এখানে কিন্তু অনেকে কিন্তু ফটোশুট করছে। আমিও একটু ভাবলাম ফটোশুট করবো, বাই the way আর হলো না ফটোশুট করা, কারণ রাত্রি হয়ে গেছে, মোবাইলে ভালো ছবি আসছে না। বাট মিরাজকে খুঁজছি, মিরাজ যদি আসে তাহলে ওর ডিএসএলআর দিয়ে কিছু ফটোশুট কিন্তু আমি করে নেব। তো তার আগে আমি তোমাদেরকে আরো ভালোভাবে কাছ থেকে দেখাই। দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এর মানে দৃশ্যটা সত্যি মনোমুগ্ধকর, সন্ধ্যাবেলাতে কত সুন্দর লাগছে। আর এইদিকে দেখো কিছু বাচ্চারা কিন্তু এখনো পার্কের মধ্যে কেবল প্রবেশ করছে। আমরা বেরিয়ে যাচ্ছি, এখন কিন্তু অনেকে পার্কের মধ্যে প্রবেশ করছে, হয়তো বা স্থানীয় হতে পারে, তার জন্য এখানে একটু দেরি করে আসছে।
টাটা।
বাইরে আমাদের অনেক দূরে বাড়ি, তাই আমাদেরকে এখন বেরিয়ে যেতে হচ্ছে।
হ্যালো,
তো যাই হোক, আমরা এখন যে দেখো মেন গেট, মেন গেটের সামনেই দাঁড়িয়ে আছি প্রায়, আমরা এখন বেরিয়ে যাব।
ইন্টারন্যাশনাল।
এদিকে মিরাজও এর জন্য অপেক্ষা করছে, মিরাজ আসলে কিন্তু চলে যাব।
হাই।
আর এদিকে দেখো বাচ্চারা খুব আনন্দ করছে। যাই হোক, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু পার্কটাতে আসবে, অবশ্যই পার্কটাতে আসবে, খুব ভালো পার্ক এবং সুন্দর সাজানো গোছানো এবং কি বলবো এক কথায় অসাধারণ বলা চলে।
দুটো বাচ্চার এখানে আনন্দ দেখো, মানে ফোয়ারার কাছে ওরা কি এনজয় করছে দেখো।
আমি আর এখানে ওয়েট করবো না।
জাস্ট আমার এই দিকে দেখো, দেখতে পাচ্ছ, জাস্ট এই পাশে।
পিছনে দেখো কত সুন্দর কিউট দুটো বাচ্চা এখানে ফটোশুট করছে। হ্যাঁ, তো যাই হোক, যা করছে আমাদের আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না, কারণ রাত্রি এখন প্রায় আটটা বেজে আসলো, আমরা এখন থেকে বেরিয়ে যাব। আমাদের যেতে হবে এখনো মোটামুটি অনেকটা দূর, তো আর বেশি আনন্দ করা ঠিক হচ্ছে না, কারণ অনেক রাত্রি হয়ে গেছে। আর আনন্দ না করলেও পারছি না, খুব ভালো লাগছে পার্কটাতে, অসাধারণ পার্ক। আবুসামা বলছে আবার আসতে হবে, দু একদিনের মধ্যেই আসা চাই। তো সিদ্ধান্ত এখনো ফাইনাল করিনি যে কতদিনের মধ্যে আসবো। তো যাই হোক, আমরা একদমই গেটের সামনে দেখো, এতক্ষণে দেখো কয়েকজন বয়স্ক মানুষকে দেখতে পেলাম যারা কিন্তু পার্কের মধ্যে প্রবেশ করছে। ও সত্যি খুব ভালো লাগলো। আর একদম আমি গেট থেকে বেরিয়ে যাচ্ছি, দেখো আমার সামনে একদম গেট, যেটা মেন গেট, যেটা দিয়ে আমাদেরকে এন্ট্রি করতে হয়, সেই গেটটা দিয়ে কিন্তু আবার বেরিয়ে যাচ্ছি। যেহেতু আজকে কোনো রকম টিকিট কাটতে হয়নি, প্রবেশ মূল্য আজকে একদম ফ্রি, ফ্রি অফ কস্ট, যেহেতু উদ্বোধনের জন্যই। তো চলো আজকে আর বেশি ওয়েট করছি না, আমরা একদম মেন গেট দিয়ে বেরিয়ে গেলাম। দেখো বন্ধুরা, পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। আমি আবার আসবো, যদিও আসবো ওয়াটার পার্কটা চালু হওয়ার পরে, তার আগে হয়তো বা আসা হবে না, তবুও চেষ্টা করবো, যদি সময় পাই তো অবশ্যই আসবো।